আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি 15 সেনা কর্মকর্তা গ্রেপ্তারের নির্দেশের অপেক্ষায় পুলিশ। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে এই মুহূর্তে বাংলাদেশ এক জটিল সময়ের মুখোমুখি। পুরনো কথা তারপরেও রিপিট করি যে গত 8 October ICT international crimes tribunal একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, যেখানে 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সেনা কর্মকর্তাদের। এখানে কর্মরত আছেন, এখানে অবসরপ্রাপ্ত আছেন। এবং এই গ্রেপ্তারি পরোয়ানার পরবর্তীতে আমি বলেছিলাম যে আর্মিকে কে গ্রেপ্তার করবে? পুলিশ। পুলিশের নিজেরই তো মাজা ভাঙ্গা, সেই পুলিশ কিভাবে গ্রেপ্তার করবে সেটি বড় প্রশ্ন। আজকে দৈনিক যুগান্তর একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটিতে বলেছে যে 15 সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারের অপেক্ষায় পুলিশ। যুগান্তরের প্রতিবেদনে বলা হচ্ছে, গুম নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত 15 সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করার নির্দেশের অপেক্ষায় পুলিশ। অভিযুক্ত 15 কর্মকর্তা বেশ কয়েকদিন ধরে সেনা হেফাজতে আছেন। এখানে একটু বলা দরকার, আমি বারবার বলি, তারপরেও আমার হয়তো অন্য কন্টেন্ট আজকে আপনি এখন যিনি শুনছেন হয়তো শোনেননি, যে সেনা হেফাজতে আছেন। হেফাজত মানে কিন্তু গ্রেপ্তার নয়। 8 তারিখ, আজকে 15 তারিখ, এক সপ্তাহ হয়ে গেছে। সেনা হেফাজতে গত বছর আওয়ামী লীগ পতনের পর রাজনীতিবিদ, বিচার বিভাগের অধিকর্তারা, প্রশাসনের অধিকর্তারাও কিন্তু সেনা হেফাজতে ছিলেন, সেটি কিন্তু গ্রেপ্তার নয়। কাজে এই যে এখন যে সেনা হেফাজতে আছেন বলা হচ্ছে, এটিও কিন্তু গ্রেপ্তার নয়। বারবার আইন বলছে যে গ্রেপ্তার করবে পুলিশ, পুলিশ 7 দিনেও গ্রেপ্তার করতে পারেনি। বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত ঝুলন্ত অমীমাংসিত অবস্থায় আছে এবং এটি নিয়ে নানা রকম আলাপ আলোচনা হচ্ছে। আসলে কে বিচার করবে, আইসিটি করবে নাকি সেনা আইন করবে? প্রয়োজনে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন, সেনা কর্মকর্তাদের, সাবেক কর্মকর্তাদের একটা অ্যাসোসিয়েশন আছে, সেই সংগঠন এমনটাও দাবি করেছে যে প্রয়োজনে সেনা আইন সংশোধন করে হলেও কর্মকর্তাদের সেনা আইনে বিচার করতে হবে, আইসিটি নয়। তাহলে বিষয়টি কিন্তু ঝুলে গেছে, ঝুলন্ত অবস্থায় আছে আজকে 7 দিন যাবত, এবং আগামী 22শে অক্টোবর আদালতে হাজির করতে হবে আইসিটির যে বিশেষ ট্রাইব্যুনালের আদালতে এই ওয়ারেন্ট ইস্যু যাদের হয়েছে তাদেরকে।
মাঝখানে আরো 7 দিন, এর মধ্যে নিশ্চয়ই একটি সুরাহা হবে। প্রসিকিউশন বিভাগের মতে গ্রেপ্তারের এখতিয়ার একমাত্র আইন শৃঙ্খলা বাহিনী তথা পুলিশের। যদি পুলিশ তাদের গ্রেপ্তার করে তখন আইন প্রযোজ্য হবে। সেক্ষেত্রে গ্রেপ্তারের 24 ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে। ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা আইনের বিচারের দাবি জানিয়েছে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। আমি খানিক আগে এগুলো বললাম। সংগঠনটির দাবি, প্রয়োজনে সেনা আইন সংশোধন করে গুমের মতো গুরুতর অপরাধে জড়িত কর্মকর্তাদের বিচার নিশ্চিত করতে হবে। এদিকে যুগান্তর ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলীর কাছে এই বিষয়টি নিয়ে জানতে চেয়েছিলেন। ডিএমপি কমিশনার বলেন যে বিষয়টি অনেকটা নির্ভর করছে সেনাবাহিনীর ওপর, আমাদের তেমন কিছু করার নেই। যারা হেফাজতে আছেন তাদের আমরা গ্রেপ্তার করব নাকি সেনা আইনে বিচার হবে সে বিষয়ে আমি এখনই কিছু জানি না। অর্থাৎ পুলিশের মধ্যেও দ্বিধা দ্বন্দ্ব কাজ করছে যে এটি আইসিটিতে বিচার হবে নাকি সেনা আইনে বিচার হবে। দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে বলে পুলিশ জানে না। পুলিশের কাছে তো আইসিটি বা চিফ প্রসিকিউটরের বক্তব্য অনুযায়ী পুলিশের কাছে গ্রেপ্তারি পরোয়ানা ইতিমধ্যে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু ডিএমপি কমিশনার বলছেন জানি না। ডিএমপি কমিশনার আরো যা বলছেন যে আমাদের যা হুকুম দেবে আমরা তাই করব, কোর্টের আদেশ এখনো আমরা পাইনি। ডিএমপি কমিশনার এটি বলছেন। সেনাবাহিনী থেকে যদি আমাদের কিছু বলে তাহলে আমরা তাদের সহযোগিতা করব, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ চলছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অনেকগুলো গ্রেপ্তারি পরোয়ানা ঢাকার বাইরে চলে গেছে, সেগুলো আনা হচ্ছে, এছাড়া আজ আরো কিছু প্রক্রিয়া চলছে। এদিকে পুলিশ সদর দপ্তরের উচ্চপদস্থ এক কর্মকর্তা জানিয়েছেন, ঢাকা সেনানিবাসের একটি ভবনকে রোববার সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে। 15 সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখানোর পর আদালতে হাজির করা হবে। আদালত নির্দেশ দিলে তাদের সেনানিবাসের সাময়িক কারাগারে রাখা হবে। সাময়িক কারাগারটি পরিচালিত হবে ঢাকা কেন্দ্রীয় কারাগারের অধীনে। যুগান্তর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব খলিল আহমেদের কাছেও এই বিষয়টি নিয়ে জানতে চেয়েছিলেন। খলিল আহমেদ বলেছেন, বিষয়টি খুবই সেন্সিটিভ, আমি বলবো না যে এ নিয়ে কিছু জানি না, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমার জানা আছে, কারণ এ সংক্রান্ত ডেস্কটির দায়িত্ব আমার, কিন্তু আমার হাত পা বাঁধা, তাই কোনো তথ্য দিতে পারছি না। কিছু বললে সচিব মহোদয় বলতে পারেন।
যুগান্তর কারা অধিদপ্তরের এআইজি জান্নাতুল ফরহাদের কাছেও জানতে চেয়েছেন বিষয়টি নিয়ে। জান্নাতুল ফরহাদ যুগান্তরকে বলেন, সাময়িক কারাগার ঘোষণার বিষয়ে আমরা অবগত। এই কারাগারটি পরিচালিত হবে ঢাকা কেন্দ্রীয় কারাগারের অধীনে। এর বাইরে এই মুহূর্তে কোনো তথ্য আমাদের কাছে নেই। সেখানে কারা থাকবে, কোন পদমর্যাদার কর্মকর্তারা দায়িত্ব পালন করবেন, কারাগারটি কতদিন মেয়াদের হবে, এসব বিষয়ে সুনির্দিষ্ট কোনো নির্দেশনা আসেনি। নির্দেশনা পাওয়ার পর আমরা যথাযথ ব্যবস্থা নেব। এদিকে হেফাজতে থাকা অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সুষ্ঠু বিচারের জন্য সেনা আইন সংশোধনের দাবি জানিয়েছে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। আমরা খানিক আগে যেটি বললাম, মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি হলে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানিয়েছে সংগঠনটি। গুজব নয়, দেশপ্রেমী ঐক্য, সেনাবাহিনী ও জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা প্রতিহতকরণ প্রসঙ্গে শিরোনামে সংবাদ সম্মেলনের আয়োজক এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। অর্থাৎ চাপ বাড়ছে কিন্তু এই বিষয়টি নিয়ে। এতে সংগঠনটির সাধারণ সম্পাদক লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত সাইফুল্লাহ খান সাইফ লিখিত বক্তৃতায় বলেন, আমরা অপরাধীদের বিচারের পক্ষে, তবে সেই বিচার হতে হবে স্বচ্ছ, সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে এবং সংবিধান ও মানবাধিকারের মূলনীতির আলোকে, যেখানে কোনো ফুল স্টপ থাকবে না। আর্জেন্টিনা, চিলি, মেক্সিকো ও তুরস্কে সেনা আইন সংশোধনের মাধ্যমে ডিক্টেটরদের বিচার হয়েছে। বাংলাদেশেও প্রয়োজনে সেই পথ অনুসরণ করা যেতে পারে। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও সেনাবাহিনীর মধ্যে সমন্বয় রেখে ম্যানুয়াল অব ব্যানজিন মিলিটারি আইন সংশোধন করে বিচার কার্যক্রম পরিচালনা করা উচিত। এভাবে যদি করা না হয় তবে ভবিষ্যতে এই বিচারের স্থায়িত্ব বা টিকে থাকার সম্ভাবনা কম। যেটি হোক, সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে আজকে এক সপ্তাহেও ধোঁয়াশা কাটেনি। আমি নিজেও বাংলাদেশের একজন নাগরিক হিসেবে মনে করছি যে এই বিষয়টি অমীমাংসিত অবস্থায় আছে এবং এই অমীমাংসিত বিষয়টি কতদিনে মীমাংসা হয় সেটি দেখার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে এবং এই বিষয়টিকে নিয়ে অন্য কোনো পরিস্থিতির উদ্ভব হয় কিনা সেই শঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এই সব কিছু দেখতে আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। পুলিশ যতই নির্দেশের অপেক্ষায় থাকুন না কেন 15 সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করতে, অপেক্ষায় থাকলেও পুলিশকে গ্রেপ্তার করতে পারবে আসলে? যদিও অতীতে সেনা কর্মকর্তাকে পুলিশ গ্রেপ্তারও করেছেন। এই ৫ অগাস্ট গত বছরের ক্ষমতার পট পরিবর্তনের পর দু একজন সেনা কর্মকর্তা যে জেলে নেই সর্বোচ্চ লেভেলের, জেনারেল লেভেলের, এই মুহূর্তে মেজর জেনারেল জিয়াউল হকের কথা বলা যায়, তিনি এই মুহূর্তে কারাগারে বন্দী হয়ে আছেন। কিন্তু এটি যেহেতু একটা সম্মিলিত একসাথে ২৫ জনের এই সম্মিলিত প্রচেষ্টা আসলে কি হবে সবকিছু দেখতে আমাদের অপেক্ষা করতে হবে। যে কোনো সময় যে কোনো পরিস্থিতির উদ্ভব হতে পারে, আমরা নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।